নারায়ণগঞ্জের রূপগঞ্জের নাওড়া এলাকায় দুই পক্ষের সংঘর্ষ চলাকালে দ্বীন ইসলাম নামের তরুণ নিহতের ঘটনায় রংধনু গ্রুপের চেয়ারম্যান আলহাজ রফিকুল ইসলাম ও পরিচালক মিজানুর রহমান মিজান সহ পরিবার ও নিরীহদের ষড়যন্ত্রমূলকভাবে মামলায় ফাঁসানোর চেষ্টার প্রতিবাদে বিক্ষুব্ধ হাজার হাজার নারী পুরুষ 300 ফুট সড়ক অবরোধ করে বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন। পরে বিক্ষুব্ধরা রূপগঞ্জ থানা ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করেন। অবরোধ করে বিক্ষোভ কর্মসূচির কারণে সড়কের পাশে যানবাহন চলাচল প্রায় ঘণ্টা ব্যাপী বন্ধ হয়ে যায়। পরে রূপগঞ্জ থানা পুলিশের অনুরোধে বিক্ষোভকারীরা তাদের দাবি জানিয়ে স্থান ত্যাগ করেন। রোববার 9 জুন বিকেলে উপজেলার কাঞ্চন ব্রিজের পশ্চিম পাশে 300 ফুট সড়ক অবরোধ করে এ বিক্ষোভ কর্মসূচি পালন করেন এবং রূপগঞ্জ থানা ঘেরাও করেন তারা। বিকেল 4টার দিকে রূপগঞ্জ উপজেলার বিভিন্ন এলাকা থেকে শত শত নারী পুরুষ এসে 300 ফুট সড়কে জড়ো হন। অবরোধ ও বিক্ষোভ কর্মসূচিতে কায়েতপাড়া ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল আওয়াল বলেন, রংধনু গ্রুপের চেয়ারম্যান আলহাজ রফিকুল ইসলাম নাওড়া সহ আশেপাশের এলাকার মানুষের জন্য কাজ করে যাচ্ছেন। অন্যায়ভাবে কাউকে জমি জবরদখল করতে দিচ্ছেন না, অন্যায় প্রতিবাদ করে যাচ্ছেন, যার ফলে ষড়যন্ত্রকারীরা একের পর এক মামলা দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। 53 মামলার আসামি মোশাররফ হোসেন ওরফে মোশার ছেলে নীরব সহ মোশা বাহিনীর সন্ত্রাসীরা নিরীহ গ্রামবাসীর ওপর এলোপাথাভাবে গুলি ছোড়ে। ওই ছোড়াগুলিতে দ্বীন ইসলাম নামের তরুণ নিহত হয়েছে। অথচ পূর্ব পরিকল্পিতভাবে ঘটনা ঘটিয়ে ষড়যন্ত্রমূলকভাবে ষড়যন্ত্রকারীরা এ মামলায় রংধনু গ্রুপের চেয়ারম্যান সহ তার পরিবার ও নিরীহদের ফাঁসানোর চেষ্টা চালিয়ে আসছে। ষড়যন্ত্রমূলকভাবে যাতে ফাঁসানোর চেষ্টা না করতে পারে সেজন্য প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি। পরে বিক্ষোভকারীরা রূপগঞ্জ থানার সামনে অবস্থান করে চনপাড়া কালীগঞ্জ সড়ক অবরোধ করে আবারও বিক্ষোভ প্রদর্শন করেন। এ সময় সড়কের উভয় পাশে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। ভোগান্তির শিকার হন যাত্রী সাধারণ থেকে শুরু করে পথচারীরা। নারায়ণগঞ্জ জেলা পুলিশের সহকারী police super C circle Habibur Rahman বলেন, 300 ফুট সড়ক অবরোধ করে বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে বিক্ষোভকারীদের বুঝিয়ে শুনিয়ে সরিয়ে দেওয়া হয়েছে। তাদের দাবির বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। সড়কে যানবাহন চলাচল স্বাভাবিক রয়েছে।
এখানে বিষয়টা হচ্ছে, আমরা কেন এখানে এসেছি সেটা হচ্ছে রংধনু গ্রুপের চেয়ারম্যান আলহাজ রফিকুল ইসলাম রফিক সাহেব এবং রূপগঞ্জ উপজেলার সম্মানিত ভাইস চেয়ারম্যান আলহাজ মিজানুর রহমান মিজান সাহেব এবং এই রূপগঞ্জ থেকে বিভিন্ন ওয়ার্ড থেকে নির্বাচিত জনপ্রতিনিধিদের বিরুদ্ধে আমরা শুনতে পাচ্ছি একটা মিথ্যা মামলা, একটা বানোয়াট মামলা তাদের বিরুদ্ধে করা হবে। তো তারই পক্ষান্তরে আমরা যখন এটা শুনতে পেলাম যে এই রূপগঞ্জের আপামর জনতার প্রিয় নেতা আলহাজ রফিকুল ইসলাম রফিক সাহেবের বিরুদ্ধে মামলা হবে, তখন এই রূপগঞ্জের সাধারণ মানুষ তারা সবাই আমাদেরকে বলল যে আমরা এটার প্রতিবাদ করতে চাই এবং তারই পক্ষান্তরে আজকের এই প্রতিবাদ সভা। আজকে এখানে আমরা একটা জিনিসই বলবো, প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, সাংবাদিক ভাইদের প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করব। যে মামলায় আপনারা দেখেছেন গণমাধ্যমে এবং আপনার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক সহ বিভিন্ন জায়গায়, বিভিন্ন মিডিয়াতে আপনারা দেখেছেন, লক্ষ্য করেছেন, একটি ছেলের হাতে পিস্তল। এইটা আপনি আমি বললে হবে না, আপনারাও জানেন পিস্তলটা কার হাতে ছিল। এই পিস্তলটা ছিল মশা, এই যে সন্ত্রাসী মশা, 53টা মামলার আসামি এবং সে খুনি, সে নারী নির্যাতন সহ 53টা তার বিরুদ্ধে এখন অব্দি মামলা আছে। এই নীরব হচ্ছে তার ছেলে, তার কাছেই অস্ত্র ছিল এবং আমাদের ধারণা ওই নীরবই এই একটা বিভ্রান্তকর করার জন্য রফিক সাহেবের বিরুদ্ধে এই মামলা দেওয়ার জন্য তারা নিজেরাই হত্যা করে এই ছেলেটাকে, এই যে দিন ইসলাম নামে যে ছেলেটা তার মৃত্যুবরণ করেছে, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, আমরা দোয়া করি আল্লাহর কাছে, সে যেন বেহেশত নসিব করে আল্লাহ তাকে। এই ছেলেটাকে হত্যা করে।
উনি আমাদের যে রূপগঞ্জবাসীর যেভাবে যখনই মহামারী আসে তখনই দানের হাত বাড়ায় দেয়, এই ব্যক্তিটাকে আমাদের সকল রূপগঞ্জের নয়নের মণি, এই ব্যক্তিটাকে হয়রানিমূলক মিথ্যা মামলা দেওয়ার জন্য ষড়যন্ত্র করতেছে। ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা রূপগঞ্জবাসী, আমরা গতকাল এবং পরশুদিন, গত পরশুদিন আমরা শুনেছি যে আমাদের এই দানবীর আলহাজ রফিক সাহেবের বিরুদ্ধে একটি মিথ্যা ষড়যন্ত্রমূলক হত্যা মামলা করতেছে। তার বিরুদ্ধে আমরা 300 ফুটে অবস্থান করেছি, আপনারা দেখেছেন, এবং আমরা এই থানা ঘেরাও দিয়েছি এবং থানার সামনে এসে আমরা মানববন্ধন করতেছি। আমরা অনির্দিষ্টকালের জন্য যদি এই সমস্ত ষড়যন্ত্র মামলা হয়, বড় থানায় যদি আমাদের রংধনু গ্রুপের চেয়ারম্যান আলহাজ রফিক সাহেব এবং ভাইস চেয়ারম্যান মিজান সাহেব সহ এবং সকল সকল নিরীহ মানুষের বিরুদ্ধে যে ষড়যন্ত্রমূলক মামলা হয়, তাহলে আমরা সারা বাংলাদেশের মধ্যে তিন ভাগের এক ভাগ রাস্তা বন্ধ করে দিব।
Ankita Roy, Purbachal TV, Dhaka.